সবাইকে স্বাগতম আমার আঁকার জগতে। আজ আমি পেন্সিল দিয়ে একটি সুন্দর ছবি আঁকবো। আপনারা যদি আঁকা শিখতে চান তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রথমে আমি হালকা হাতে একটা গাইডলাইন এঁকেছি। এভাবে ছবি ধাপ মাপ ঠিক রাখা সহজ হয়। আমি এখানে টু বি পেন্সিল ব্যবহার করেছি, কারণ এটি এখন কারণ এটি এটা হালকা লাইন দিতে হবে। এখন আমি ছাতার অংশটি আঁকছি। খেয়াল করবেন দু পাশ খেয়াল করবেন দু দুদিকে যেন ব্যালেন্স থাকে। এবার আমি এবার আমি ছাতার এটা ভুল হয়ে গেল, আবার মুছিয়ে এঁকে নিচ্ছি। এবার বর্ডার করছি, ফোর বি পেন্সিল ব্যবহার করে দাগটি আরো গাঢ় করে তুলছি। এখন ছবির শেপ চার্জ দিচ্ছি। শেপগুলো শেপগুলো ভালোভাবে ব্লেড করে নিচ্ছি যেন নরম দেখায়। ভুল হলে ইরেজার দিয়ে হালকা করে ঠিক মুছে নিতে হবে। পুরো ছবিটা দূর দূর থেকে দেখে নিন আরো ভালো।
তো বন্ধুরা, এই ছিল আজকের পেন্সিল স্কেচ। আশা করি আপনাদের ভালো লেগেছে। আমার নিজের নিজেরও চেষ্টা করে দেখুন, আপনারা নিজেরাও চেষ্টা করে দেখুন। আমার আপনারা আঁকা কেমন হলো সেটা কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।